সাংবাদিক পরিচয় দিয়ে ব্ল্যাকমেল, কাছাড় পুলিশের জালে ধরা পড়ল এক ভুয়া সাংবাদিক। ভয় দেখিয়ে দেড় লক্ষ টাকা দাবি করার অভিযোগ। বহুদিন ধরে কাছাড়ে বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষকে সাংবাদিক পরিচয় দিয়ে হেনস্থা করছে একাংশ ভুয়া সাংবাদিকরা। ভুক্তভোগীর বয়ান মতে জানা যায়, সায়ন চৌধুরী নামের এক ভুয়া সাংবাদিক সোনাই থানার অন্তর্গত ডুমনিপাড় অঞ্চলের আক্তারুন নেসার ছেলেকে ফোনের মাধ্যমে নিউজ সম্প্রচারে ভয়ভীতি দেখিয়ে দেড় লক্ষ টাকা দাবি করে। সেই টাকা আদায় করতে শনিবার রাতে নাকি আক্তারুন নেসার ঘরে গিয়ে ছেলেকে ডাকলে সেই সময় ছেলের মা আক্তারুন নেসা ঘর থেকে বের হয়ে ভুয়া সাংবাদিক সায়নের সঙ্গে কথা বললে সায়ন চৌধুরী জানায় তার সঙ্গে সোনাই পুলিশ রয়েছে এবং ডিআইজির সঙ্গে থাকা একটি ছবি দেখিয়ে তা সে টাকা আদায়ের জোর প্রচেষ্টা করে। পরবর্তীতে কোনো মতে পাঁচ হাজার টাকা দিয়ে চলে আসে। সেখানে রবিবার সকালে এই মহিলা ছেলেকে সঙ্গে নিয়ে সোনাই থানায় গিয়ে একটি এজাহার দায়ের করেন সায়ন চৌধুরীর বিরুদ্ধে। এজাহারের ভিত্তিতে সোনাই ওসি সায়ন চৌধুরীকে তার নিজ বাড়ি থেকে আটক করতে সক্ষম হয়েছেন বলে জানা গেছে।
কালকে রাত্রে শনিবার প্রথমে দশটা চল্লিশে চৌচল্লিশে ফোন করা হয়, তাই আমার ফোন করছেন করিয়া একুশ মিনিট আলাপ আলোচনা করছেন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে এখন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসলাম, আমার কাছে আধা ঘন্টার ভিতরে ইয়ে যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি পিছা করিয়া আইছে আমার গাড়ি। আবার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরা মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তার কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছেন না, আর মাইকও ইয়াও ধরি লাইছেন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছেন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলতায় বা অশালীন মন্তব্য করছেন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। যে আমি খবর লিয়া দেখলাম তাই তো কোনো রিপোর্টার না, এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষের হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তাই কইছেন আমরা দুই তিনজন আছি, হ্যাঁ আপনি এটা মীমাংসা করিলাই আর দেড় লাখ টাকা আমরা দিলেন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলিয়ার আমার ভাইগুলো তারা আলাদা চলতো না। এরপরে ওটা কইছেন পঞ্চাশ হাজার দিলাম, এরপরে কইছেন ত্রিশ হাজার দিলাম। আমি কোনো টাকা দিতে রাজি হয়েছি না। আমার কইছেন যে তার লগে থানা স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, যে তান আমরা ফোনগু দেখে বয় ফাইলেছি, মুখ্যমন্ত্রীর কথা কইছেন। যে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরা তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না। ডিআইজি স্যারের ফটো তার লগে জয়েন্ট পাই আমরা বয় ফাইলেছি। বাদে তান গেলে যে গেলাম থানা স্টাফ নয় এটা কইলা কই রাত একটার সময় আপনি যেন রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতাতে, এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তানে বয় করিয়া মানে তাইন টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছ। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাড়িত মানুষ দেখাইবা, রাস্তার গাড়িত না মানুষ না দেখাইয়া গাড়ি মানে ছাড়িয়া হইয়া গেছে। আমি ওটাও কইতাম সেই আর যে আমার আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাইনও সোনাই থানালয় সহযোগিতা করছেন। আর আমরা ওসি স্যারে খুব ভালো একটা পদক্ষেপ নিছেন, খুব সুন্দর সুবিচার করছেন, লগে লগে তাই আসামিরে অ্যারেস্ট করছেন। মানে আমরা রাখিয়া মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরে তাই অ্যারেস্ট করে লাইছেন। আমরা ওসি স্যারে খুব ভালো একটা কাজ করছেন, আমরা দেখলাম। আর আগে থেকে দেখে শুনে আর ওসি স্যারে যেগুলা চালাই যাইতরা এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যারও হইয়া যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া যে অনেক পেয়ে মানুষের সাধারণ মানুষের এইভাবে হেনস্থা শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুঙ্গিপাড় থেকে একটা নিউজ বাড়িয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এই এইরকম মানে পয়সা করে দিয়েছে যে আমরা এটার মধ্যে বারবার হেনস্থা হইয়ার এখন আমরা হুমকিও দেওয়া হয়েছে। আমি তো কিছু রাস্তাঘাটে চলাফেরা করি যে প্রাণে মারার মানে হুমকি, যে আরও লোকজন তার লগে আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।